Hello everyone, welcome to my blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বৃষ্টির পরে আকাশটা এখনও মেঘলা হয়ে আছে আজকে সকালে। তো এখন বাজে সাড়ে আটটা, আমি যাব রান্নাঘরে। তো রান্না হচ্ছে, যা বসিয়ে দিয়েছে রান্নাটা। তো যেহেতু ছিল আজকে বুধবার, তো স্কুল তো আছে, এইদিকে অফিসও আছে, বাবারও ডিউটি আছে, তো সবা সব মিলে আজকে সকালটা ব্যস্তই ছিলাম। তো এইদিকে সবজি কাটাকাটি করছিলাম আর এদিকে ছেলের জন্য টিফিন বানাচ্ছিলাম। তো ভাবছিলাম যে কি বানানো যায়, তো মাথায় এলো যে পিঠে খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তো পিঠেই বানানো যাক আজকে। তো আমি বানালাম আজকে সাদা বা চিতই পিঠা। এই চিতই পিঠা বানাতে সেরকম কোনো উপকরণ লাগে না, শুধুমাত্র চালের গুঁড়ো আর লবণ দিয়ে এই পিঠাটা বানানো হয়। কিন্তু এই পিঠা বানাতে কড়াইয়ের ওপর সরা দিয়ে বসাতে হয়, কিন্তু আমার কাছে সেই সরাটা ছিল না। তো আমি বাড়িতে যেহেতু সরা নেই আর আনাও হয়নি, তো আমি এইভাবেই পিঠেটাকে বানাই, বানানোর চেষ্টা করি। তো এইদিকে ভাত ঠান্ডা করতে দেওয়া হয়েছে, কারণ গরম ভাত ওরা খেতে পারে না। আর যা এদিকে করছে ডাল আর ভাজা এগুলো, আর আমি এদিকে ছেলের টিফিনটাই রেডি করছি। এই পিঠেটা ক্ষীর বা পায়েসের সঙ্গে পরিবেশন করা হয়, খুবই ভালো লাগে খেতে। তো আর বানানোটাও সিম্পল, তো তোমরা যদি ট্রাই করো তো করতে পারো। যাদের যাদের এই রেসিপিটা চাই তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের এই পিঠের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব এর পরের ভিডিওতে। আর এই দেখো এইভাবে একটা একটা করে আমি তুলে নিচ্ছি পিঠে। তো আমি খুবই কম পিঠে বানাবো, কারণ সকাল টাইমটা এতটাই ব্যস্ত, পিঠেও এর মধ্যে হয় না, এটা ধীরে সুস্থে বানাতে হয়। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছি পাশেই, আর এদিকে ছেলের টিফিনও রেডি করব, বরের টিফিন বক্সও পাশে রাখা হয়েছে, সবই রেডি করব। তো এখানে পাশে ভাতও রাখা হয়েছে বাবার জন্য। আর এদিকে আমি ক্ষীরটা বেড়ে নিচ্ছি, যেহেতু ছেলে ক্ষীর খেতে খুব ভালোবাসে এই পিঠের সঙ্গে। তো আমি ক্ষীরের মধ্যে এক চামচের মতো চিনি দিয়ে রেডি করে রাখবো ওর জন্য। আর পিঠেটাও ভরে রাখবো। তো পিঠে দেখা যাক কয়টা ওখানে জায়গা হয়, যেহেতু টিফিন বক্সটা খুবই ছোট, তার জন্য এখানে অতগুলো পিঠে হবে হবেও না। তো আমি এখানে চারটা পিঠে দিয়ে দিচ্ছি। আর এই দেখো পিঠের পেছনগুলো কতটা পরিষ্কার। অনেকেরই এই পিঠে ভাজার সময় পেছনটা কালো হয় একদম, পিঠের পেছনটা, কারণ এই পিঠে খুবই হিট দিয়ে বানানো হয়। তো আমার এইরকম হয় না, যেহেতু আমি এটা বাড়িতে অন্যভাবে করি। তো তোমরা দেখতেই পারলে আমি কিভাবে করি এটাকে বাটির ওপরে বাটি চাপা দিয়ে। তো আমি এইখানে টিফিনটা রেডি করে এখন ওকে দিয়ে আসবো, দেখা যাক ওর কী রিয়াকশান হয়, কারণ ওর ফেভারিট পিঠে তো। আর যেহেতু ওকে বলা হয়নি যে কি দিচ্ছি টিফিনে, তো ভাবলাম যে গিয়ে দিয়ে আসি সারপ্রাইজটা, দেখি ওর কেমন লাগে।
তো এখন আমাকেও দিয়ে দিচ্ছি ওর টিফিনটা। এদিকে জল ভরে রেখেছি ওর ওয়াটার বটলে। আর ও একা একাই রেডি হয় বরাবরই, যে কোনো কোনো দিন ওর পাপা ওকে হেল্প করে রেডি হওয়ার জন্য, কারণ অনেক বড় হয়ে গেছে তো এখন ওকে রেডি করানোর প্রয়োজন হয় না, খালি ভাতটা খাইয়ে দিতে হয়। তো দেখো ও কত খুশি পিঠেটা পেয়ে, কারণ ওর ফেভারেট পিঠে। তো এমনিতেও ও সব পিঠে ভালোবাসে, কিন্তু এটা ওর ফেভারেট, কারণ এটা ক্ষীর দিয়ে খেতে হয়, জানে ও ভালো করে, যার জন্য ও খুব খুশি। তো এরপরে ওকে আমি ভাত খাইয়ে দেবো। ওর ভাত ছিল ডাল আর আলু মাখা দিয়ে, তো আলু মাখা দিয়ে ও পছন্দ করে বেশি খেতে সকালবেলাটা স্কুল যাওয়ার সময়। তো ওকে খাইয়ে দিয়ে আমিও যাব বাদ বাকি কাজ করতে। এদিকে দেখো আমার ছেলে এখন যাবে স্কুলে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও যে পিঠে বানানোটা কেমন লাগলো।
তো
যদি তোমাদের পিঠের রেসিপিটা চাই তাহলে অবশ্যই জানিও। তো ভালো থেকো সব।